নমস্কার, Kanika's Daily Life নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আর মেয়ে যাচ্ছি বাপের বাড়ি। আর যাবো কি, দেখুন রাস্তায় জল জমে একাকার কাণ্ড। আর আমাদের এখানে তো একটু বৃষ্টি হতে না হতে রাস্তায় জল দাঁড়িয়ে যায়। আর জলটা উপর থেকে দেখতে পরিষ্কার লাগছে, কিন্তু যত নোংরা জল কিন্তু এটা, কারণ প্রত্যেক বাড়ির ড্রেনের জল, নর্দমার জল, বাড়ির বাথরুমের জল সব কিন্তু এই রাস্তার উপরেই আছে। জলটা দেখতে পরিষ্কার। আর আমরা যখনই জলের উপর দিয়ে হেঁটে যাই, বাড়িতে গিয়ে কিন্তু অবশ্যই আমরা পা ভালো করে ধুয়ে নিই, কারণ প্রচণ্ড নোংরা, দেখতে পরিষ্কার মনে হচ্ছে। আর মেয়ে আমার আগে আগে হেঁটে চলে যাচ্ছে, আর মেয়ে আমাকে বলছে তুমি তাড়াতাড়ি হেঁটে আসতে পারছো না? আমি বলছি না, আমি তাড়াতাড়ি হেঁটে আসতে পারছি না। আর এই জল দিয়ে হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। তারপরে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গিয়ে ওখান থেকে ট্রেন ধরে বাপের বাড়ির দিকে রওনা দিলাম। আর যেতে যেতে দেখুন দূরে কত সুন্দর সবুজ গাছ, জমি, আর জমিগুলো দেখুন একদম জলে ভর্তি, দেখে মনে হচ্ছে এক একটা পুকুর। আর দূর থেকে এই গাছগুলো দেখতে এত ভালো লাগছে, কারণ ট্রেন যাচ্ছে আর গাছগুলো মনে হচ্ছে ছুটে ছুটে আমাদের সঙ্গে যাচ্ছে। এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগতো। ছোটোবেলা থেকে এটা কিন্তু আমার খুবই একটা প্রিয় জিনিস। যাই হোক, সব কিছু দেখতে দেখতে আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছি। আর মেয়েও কিন্তু বেশ মজা করে দেখছে। আমি বলছি দেখ আমাদের সঙ্গে সঙ্গে গাছগুলো কেমন ছুটে যাচ্ছে। তারপরে বাপের বাড়িতে এসে আমরা হাজির হয়ে গেলাম। আমরা চার বোন এক জায়গায় হাজির হয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে তারপরে আমার এই ছর্দি সবাইকে একটু ব্যায়াম দেখিয়ে দিচ্ছে, কারণ সবারই হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, পায়ের পাতায় ব্যথা। সবাই বলছে যে কি করব। তখন আমার এই ছর্দি বলছে দাঁড়া আমি কতগুলো ব্যায়াম দেখিয়ে দিই, কারণ ও প্রত্যেক দিন বিকেলবেলা ব্যায়ামে যায় আর ও প্র্যাকটিস করে বলে ওর কাছে দেখুন কত ইজি, ও কিন্তু খুব সহজে ব্যায়ামগুলো দেখিয়ে দিচ্ছে। আর বলছে যে প্রত্যেক দিন সকালবেলা আর সন্ধেবেলা একবার করে প্র্যাকটিস করবি, দেখবি অনেকটাই কিন্তু মানে গায়ের হাঁটুর পায়ের ব্যথা কিন্তু অনেকটাই কমে যাবে। সত্যিই তো আমরা কিন্তু কাজের চাপে আমরা করতেই চাই না, আমরা সবসময় অজুহাত দিয়ে থাকি যে এই কাজ আছে ওই কাজ আছে, কিন্তু আমাদের একটা অভ্যাসে এটা পরিণত করলে আমরা কিন্তু খুবই ভালো থাকবো। প্রত্যেক মানুষকে কিন্তু প্রত্যেক দিন নিয়মিত 10 মিনিট কি 15 মিনিট, মানে বেশি করে আধ ঘন্টা করে ব্যায়াম করতে পারলে কিন্তু শরীর সত্যি সবার ভালো থাকে। এই দেখুন কি সুন্দর একদম ফটফট করে আমার এই সর্দি ব্যায়ামগুলো দেখিয়ে দিচ্ছে। যতগুলো ব্যায়াম দেখাচ্ছে ওর কাছে কিন্তু এগুলো খুবই ইজি, কারণ ও প্রত্যেক দিন প্র্যাকটিস করে। আর আমার দিদিরা একটু করতে অসুবিধা হচ্ছে, আর সবাই বলছে টুকটাক করে একটু করি, কিন্তু এরকম টানা যে আধ ঘন্টা এক ঘন্টা করে ব্যায়াম সেটা কিন্তু করে না। আর আমার এই সর্দি বলছে আমরা প্রত্যেক দিন কিন্তু এরকম 2 ঘন্টা করে ব্যায়াম প্র্যাকটিস করি। আর ওর কাছে দেখুন কতটা ইজি, ও একদম খুব সুন্দর করে ব্যায়ামগুলো দেখিয়ে দিচ্ছে। আর সত্যি ব্যায়াম করলে কিন্তু আমাদের গায়ের হাত পার ব্যথা অনেকটাই কমে যায়।
যাই হোক, খুব সুন্দর করে ব্যায়ামগুলো সবাই করে নিচ্ছে, আর আমি ভিডিও করে নিচ্ছি, কারণ আমি বললাম যে হয়তো মনে থাকবে না, আমি এই ভিডিওগুলো দেখে বাড়িতে প্র্যাকটিস করব। আর এই যে দেখুন কি সুন্দর পাটা তুলে বলছে বাচ্চা কোলে নেওয়ার মতো যেইভাবে নেয়, মানে বাচ্চাকে যেইভাবে কোলে নেয় ঠিক সেইভাবে পাটাকে নিয়ে এইভাবে ব্যায়াম করতে। সত্যি দেখে কিন্তু খুব ভালোই লাগছে। আর আমার দিদির এই হাতে ব্যথা ছিল, সেটা দেখেই কিন্তু ব্যায়ামে গেছিলো, সেটা মানে তো সেরেই গেছে, তার সঙ্গে সঙ্গে অনেক ব্যায়াম করেছে। আর সত্যি ব্যায়ামগুলো দেখে মনে হলো সত্যি কিন্তু কার্যকরী হবে। যাই হোক, সবাই খুব সুন্দর করে ব্যায়ামগুলো প্র্যাকটিস করে নিয়েছে। তারপরে আমি আবার কিন্তু সবাইকে ভিডিওগুলো পাঠিয়ে দিয়েছি, কারণ সবাই বলছে ভুলে গেছি, একটা দুটো মনে আছে। আমি আবার সবাইকে ভিডিওগুলো পাঠিয়ে দেওয়াতে সবাই কিন্তু আবার সত্যিকারের খুব সুন্দর করে বাড়িতে প্র্যাকটিস করছে। দিদিরা বলছে না সত্যি ব্যায়ামটা করার পরে কিন্তু অনেকটাই এরকম হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা অনেকটাই কমে গেছে। তাহলে বন্ধুরা, আপনাদের এই ব্যায়ামের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যাদের যাদের সত্যি সত্যি হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা যদি থাকে, এরকম করে কিন্তু আপনারা প্রত্যেক দিন এই ব্যায়ামগুলো বাড়িতে প্র্যাকটিস করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের খুবই উপকার হবে। তারপরে সন্ধ্যেবেলায় আমরা একটা জায়গায় গিয়েছিলাম, সেখানটা খুব অন্ধকার, মানে এত ভয় লাগছিল। যাই হোক, এখানটায় মানে ঘুটঘুটে অন্ধকার, একটা নতুন জায়গায় আমরা এখানে ঘুরতে গেছিলাম, বেশ ভালো লাগছিলো। তারপরে রাস্তায় উঠে এসেছি, এখান থেকে আমরা আবার টোটো ধরে আবার যাব ছদ্দিদের বাড়িতে। এই যে ছদ্দিদের বাড়িতে চলে এসেছি। এই যে সুজিকে তো আপনারা এর আগেও অনেক ভিডিওতে দেখেছেন, কিন্তু ও দেখুন আমাকে দেখা মাত্রই কেমন করছে। আর আমার মেয়ে তো ভয়ে একদম কাছে আসতেই চাইছে না। আমি আবার ওকে একটু আদর করলাম, ওর গায়ে হাত দিতে না দিতে ও একদম শুয়ে পড়ে, ভাবছে যে এই যে শুলে ওকে আরও বেশি করে আদর করা হবে। এই যে আমার ছদ্দি সারাদিন বাড়িতে ছিল না, ওকে আসা মাত্রই দেখুন কেমন আদর করছে, ওকে পুরো মেয়ের মতো দেখে। এই যে দেখুন কি করবে, তাও ওকে বেঁধে রেখেছে চেন দিয়ে, কারণ আমার মেয়ে আছে বলে। মেয়ে যদি না থাকতো তাহলে কিন্তু ওকে ছেড়েই দিত। এই যে দেখুন আমি যে গলায় একটু আদর করছি, ও কত সুন্দরভাবে আদরটা নিচ্ছে। আমার কিন্তু সত্যি খুবই ভালো লাগে এইভাবে কুকুরদের আদর করতে, ওরা একদম মানুষের মতন। এই যে দেখুন শুয়ে পড়েছে, যেই একটু গায়ে হাত দিয়েছে অমনি শুয়ে পড়েছে, যাতে ওর পেটে পিঠে ভালো করে আদর করে দিই। ও ঠিক বোঝে কিন্তু যে কারা আমাকে আদর করছে। এই যে আমার মেজ দিদি ওখানে দূরে বসে আছে ভয়ে, ও কিছুতেই কাছে আসছে না। আর আমি তোকে বেশ আদর করেই যাচ্ছি, ও আমাকে কিন্তু অনেকটাই চিনে গেছে। দেখুন কিছুই করছে না, কিন্তু আমাকে দেখে কোনো লাফালাফি করছে না। যাই হোক, ওকে আদর করে নিয়ে তারপরে আমরা আবার জামা কাপড় চেঞ্জ করে নিয়ে রাত্রেবেলায় খাওয়া দাওয়া শুরু করব। এই যে দেখুন কি করছে, ও কিন্তু বেশ মজা পেয়ে গেছে।
এবার রাত্রেবেলা আমরা ওখানে ছিলাম, সকালবেলায় উঠে যে দিদির উঠোনে কত গাছ লাগিয়েছে সেই গাছগুলো একটু দেখছিলাম। এখান থেকে আবার একটা দুটো গাছও আমি বাড়িতে নিয়ে এসেছি, এনে লাগিয়েছি। তারপরে দেখুন কি সুন্দর কুমড়ো গাছ হয়ে রয়েছে, কুমড়ো গাছ দেখলেই কিন্তু বেশ মজা লাগে। তারপর আমরা বাড়িতে চলে এসেছি, একটা অর্ডার ছিল সেটা দিয়ে গেল। এই যে মেয়ে একটা ফোনে একটা মানে ফ্রিজের কভার অর্ডার দিয়েছিল, সেটাই বাড়িতে এসছে। এটা খুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মেয়ের তো খুবই পছন্দ, তো সাদা জিনিস সবসময় ভালো লাগে। আর যে দেখুন এটা খুলে আপনাদেরকে দেখানো হচ্ছে কেমন হয়েছে, কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। অনেকগুলো পকেট দেওয়া আছে, পকেটের মধ্যে কিন্তু অনেক জিনিস রাখা যাবে। তারপরে মেয়ে বলছে মা দাঁড়াও এটা ফ্রিজের ওপরে দিয়ে দিচ্ছি। ফ্রিজের উপরে দেওয়ার পরে দেখো তো কেমন লাগছে। আমি তো ভালোই লাগবে, কিন্তু সাদা তো একটু ধুলো ময়লা বেশি পড়বে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আবার হাজির হয়ে যাব নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।